এটা করতে পারবি?
বৃষ্টি আসে রে, কোথায় মোবাইলে সব ঠিক আছে।
কি
প্রদীপের মতো সব স্টাইল, সব জলের স্লিপ খাবে
ওখানে, পা স্লিপ খাবে।
এগুলো পা স্লিপ খাবে, ওখানে লেখা আছে দেখো।
কিটা?
আরে সেগেটে গাড়ি আছে।
নমস্কার, রাধে রাধে। সোমনাথ অফিসিয়াল সেভেন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব, তা হলো দীঘার জগন্নাথ ধাম। জগন্নাথ ধামকে যাওয়ার জন্য ট্রেন কিংবা বাসে চলে যেতে পারেন। ট্রেনে যদি যান, দীঘা স্টেশনে নেমে পশ্চিম দিকে এগিয়ে একটু এলেই জগন্নাথ ধাম পেয়ে যাবেন। বাসে এলে বাসকে বলবেন জগন্নাথ ধামে বাস দাঁড়িয়ে যাবে, ওখানে নেমে চলে যেতে পারেন। আগে যে নিয়মগুলো ছিল এখন পুরো টোটালি চেঞ্জ করে দিয়েছে। আগে জুতো আমরা বাইরে রেখে ভেতরে ব্যাগ নিয়ে ঢুকে যেতাম, এখন সেটা চেঞ্জ, পুরো জুতো রাখার জন্য একটা ঘর করেছে, সেখানে বিনা শুল্কে জুতো রাখা হয়, কোনো টাকা লাগে না জুতো রাখার জন্য। এবং ব্যাগও রাখার জন্য একটা রুমের ব্যবস্থা করেছে, ওখানে ব্যাগ রেখে ভেতরে দর্শন করতে পারবেন। এবার দর্শন করার জন্য আগে আগে কি করতো, মোবাইল ছবি তুলে আনতো, ভেতরের কি পরিকাঠামো সেগুলো ছবি তুলতো। এখন কিন্তু সেটা অ্যালাউ করে না। মোবাইল মোবাইলে ফটো কিংবা ভিডিও তোলার কোনো অ্যালাউ নেই, তুলতে পারবেন না। অনেক ওর ভেতরে অনেক সিকিউরিটি গার্ড আছে, তুলতে পারবেন না। এখন আবার করেছে প্রসাদের ব্যবস্থা। ভিতরে দর্শনের জন্য যদি কোনো প্রসাদ কিনে নেন, দিতে কিনে নিয়ে আসতে পারেন, ওই ব্যবস্থা রয়েছে। এবং পেছনের দিকে পুরো অংশে ওখানে ভোগ রান্না হয় দুপুর কিংবা রাতের জন্য। ওখানে ভোগের জন্য একশো টাকা দিতে হয়, ভোগ খেতে হয় খাওয়ার জন্য। এরকম করে দর্শন করতে পারবেন।
সাইড হাতে কি কি কি
এক টানা সব জায়গায় দিয়ে ঢেউ আসছে নি, মানে যেখানে সেখানে তৈরি হবে।
ভেঙে যায়। ওই দিক দিয়ে আসছে রে তুমি।
কেউ কোনা হ্যাঁ।
এই ওই দিকগুলো পুরো ওই কোনা দিয়ে আসছে।
আচ্ছা সেগুলো কি লোক নাকি গো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঘাট তো।
ওই তো নাম হলো। চলো
ওইখানটা নাম দেখা, আর নাই থাকলে লোক নাম দেখা।
হ্যাঁ, থেকে নামটা
এটাও ঘাটে ঘাটটা বন্ধ।
এই কোনটাই বেশি বড় রে, কারণ ওই কোন থেকে তৈরি হয়ে আসে রে। হাই সেইখানটা বড় ভেঙে যায় রে, যেমন ফুল কিনার নয় ভেঙে যায় আস্তে আস্তে।
ওই আছে, ওই লোক ওই লাতে ওই লাতে ওখানে লাতে লাতে
এই পড়া কাঠগুলো কিসের? ওই মরা টরা
পরে দীঘায় এসে সমুদ্রে দর্শন করে চলে আসবেন। নমস্কার। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরে আরও আরও ভিডিও দেব আপনাদের।
জলে পদ্ম ফুল হয় চাষ করে। এই এই সবে ফেলাইছে না জলে জল পড়ে না, জল পড়ে বাতাসে ই হরে জলটা খেলে
কোন
গুলগুল করার বাহ, চাক চাক।
ওই
কোনটা?
আচ্ছা ঠিক
সেটাই কিছু না।
সেটা মানে ভোগ শালা।
এই যে
রাজনীতি বাকিতে আর দিদি বাকিতে দিল দিদা আইয়া রে দিতে পারে।
ওই তৈরি আও।
আরে
এই তুমি।
আসো।